সম্মানিত অতিথিবৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, আসসালামু আলাইকুম। পবিত্র রমজানের এই দিনে আপনাদের সবার উপস্থিতি আমাকে সম্মানিত করেছে, আনন্দিত করেছে। জাতীয় পার্টির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি উষ্ণ অভ্যর্থনা ও মাহে রমজানের রমজানুল মোবারক। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই আমরা সারাদিনের উপবাস মানে রোজা ভাঙব ইনশাল্লাহ। এই ইফতার মাহফিলে শরিক হওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। রমজান শুধু খাবার এবং পানীয় গ্রহণ থেকে বিরত থাকার মাস নয়, এই মাস আমাদের সংযম শেখায়, সহমর্মিতা শিক্ষা দেয়। একজন মানুষ যখন রোজা রাখে, সে তখন বুঝতে পারে না খেয়ে থাকার কষ্ট কেমন। এ মাস আমাদের নতুনভাবে নিজেকে পরিশুদ্ধ হওয়ার তাগিদ দেয়, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়ার ও মমত্ববোধের শিক্ষা দেয়। বর্তমানে দেশ ও জাতি একটা কঠিন সময় অতিবাহিত করছে। এর থেকে উত্তরণ এখনকার বড় চ্যালেঞ্জ। ঐক্য বাংলাদেশের জন্য সবসময় শক্তি ছিল। বাঙালি তাদের সকল আন্দোলন সংগ্রামে চরম সফলতা দেখেছে যখন সমগ্র জাতি ঐক্যবদ্ধ হতে পেরেছে। কিন্তু এখন আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি অহেতুক দ্বন্দ্ব ঐক্য বিনষ্ট করছে। এমন বিভাজন দেখছি যা সমাজকে ক্ষতবিক্ষত করছে। এমন কার্যকলাপ চোখে পড়ছে যা আমাদের সমৃদ্ধ ও সহনশীল ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা যে বাংলাদেশকে চিনি এবং ভালোবাসি, সেখানে এমন ঘটনা অনভিপ্রেত। আমাদের জনগণ সর্বদা শান্তি, সম্প্রীতি এবং পারস্পরিক শ্রদ্ধার প্রতি শ্রদ্ধার মূল্য দিয়েছে। আমাদের অবশ্যই ঐক্যের পথকে নতুন করে আবিষ্কার করতে হবে। এই যাত্রা শুরু করার জন্য পবিত্র রমজান মাসের চেয়ে আর কি ভালো সময় হতে পারে? আসুন, রমজান অনুপ্রাণিত করে এমন সহানুভূতির, সমঝোতার, বন্ধুত্বের চেতনাকে আমরা আলিঙ্গন করি। আসুন, আমরা একসাথে হাতে হাত মিলিয়ে বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে কাজ করি। এমন একটি ভবিষ্যৎ যেখানে শান্তি ও সম্প্রীতি বিরাজ করবে, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ও সহনশীল হব। জাতি হিসাবে বাংলাদেশ সবসময় সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বিদ্বেষ নয় নীতি লালন করেছে। এটি হলো সেই পথ প্রদর্শক আলো যা আন্তর্জাতিক মঞ্চে আমাদের পথকে আলোকিত করে। এটি অবশ্যই নিজস্ব সীমানার মধ্যেও আমাদের আলিঙ্গন করতে হবে। সম্মানিত সুধী, আমাদের সাথে এই বিশেষ সন্ধ্যা ভাগ করে নেওয়ার জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। রমজানের রহমত, মাগফিরাত ও নাজাতের প্রাপ্তি এবং ঈদের আনন্দ আপনাদের হৃদয় এবং পারিপার্শ্বিকতাকে সমৃদ্ধ করুক। আসুন, বন্ধুত্ব ও সমঝোতার বন্ধনকে আরও শক্তিশালী করি। অনুগ্রহ করে ইফতার এবং পরবর্তী খাবার উপভোগ করুন। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।